শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class six to nine exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class six to nine exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের বিভিন্ন স্কুলে হয়ে যাওয়া বিভিন্ন যে প্রশ্নগুলো ছিল বিভিন্ন বিষয়ের, সেগুলো নিয়ে আলোচনা করতেছিলাম এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ক মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজে আসা একটি প্রশ্ন নিয়ে। আশা করছি তোমাদের এই ক্লাসটি যারা যারা এখনো পরীক্ষা সংগঠিত হয়নি, যাদের যাদের তারা তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ এবং বেশ উপকারী হবে। তো চলো আমরা শুরু করি। তো এখানে সময় হচ্ছে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো মার্ক। এখানে দেখো একটা নির্দেশনা দেওয়া রয়েছে, বিশেষ দ্রষ্টব্য, ডান পাশের সংখ্যা মানে প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক। এখানে যে মানগুলো রয়েছে এগুলো হচ্ছে তোমাদের প্রশ্নের মান। দেখো নৈবিত্তিক অংশ মোট পঁচিশ, এখানে বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরগুলো খাতায় লিখতে হবে। দেখো তোমাদের এখানে মোট পনেরোটি এমসিকিউ থাকবে এবং এক কথায় প্রশ্ন থাকবে দশটি। এক নম্বর হচ্ছে কোন কোনো এক মানে বাস্তুতন্ত্রের অনেক বেশি জীববৈচিত্র্য থাকার অন্যতম কারণ কি। দুই নম্বর হচ্ছে, আমি মূলত এগুলোর উত্তর করে দেবো না, তোমাদের এই উত্তরগুলো তোমাদের বইয়ে রয়েছে, তোমরা মূলত আর এখন উত্তর করে দেওয়ার সময়ও নাই, তোমাদের পরীক্ষা যেহেতু নিকটে চলে আসছে, জাস্ট তোমরা এই ভিডিও থেকে একটা জাস্ট ধারণা নিবে যে তোমাদের প্রশ্নগুলো কিভাবে হবে। যাদের স্কুলে এখন পরীক্ষা সংগঠিত নেই, জাস্ট একটু ধারণা নিবা কিভাবে হবে। দুই নম্বর হচ্ছে পৃথিবীতে এখন পর্যন্ত জীববৈচিত্র্যের কয়টি হটস্পট চিহ্নিত হয়েছে। তিন নম্বর হচ্ছে বাংলাদেশের জীববৈচিত্র্যের কত অংশ বিলুপ্তর ঝুঁকিতে রয়েছে। চার নম্বর প্রশ্ন করা হয়েছিল পরমাণুর যে চার্জহীন কণার নাম কি। পাঁচ নম্বর হচ্ছে পরমাণুতে অনেকগুলো বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন দেওয়া আছে। ছয় নম্বর হচ্ছে পরিবেশে কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেলে বেড়ে যাওয়ার ফলে কোনটি সৃষ্টি হয়। এভাবে তোমাদের একদম পনেরো পর্যন্ত এভাবে পনেরোটি তোমাদের এমসিকিউ প্রশ্ন বা বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে। তো এই বহুনির্বাচনী প্রশ্নগুলো তোমাদের সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে, যার প্রতিটির জন্য তোমরা এক মার্ক করে পেয়ে যাবে। তো চলো আমরা মূলত এক কথায় প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করি। দেখো এখানে এক কথায় প্রশ্ন উত্তরে তোমাদের দশটি প্রশ্ন থাকবে এবং প্রতিটির জন্য এক মার্ক থাকবে, এখানে মোট দশ মার্ক থাকবে। দেখো এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে শীত প্রধান অঞ্চলে কোন ধরনের বায়োম দেখা যায়। দুই নম্বর হচ্ছে ইউএনসি মানে আইএনসির পূর্ণরূপ কি। তিন নম্বর হচ্ছে খোলা বাতাসে মানে খোলা বাতাসে রাখলে আগুন ধরে যেতে পারে এমন একটি মৌলের নাম লিখতে বলা হয়েছে। চার নম্বর হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ঝিল্লির ভেতরে আবরণের ভাঁজগুলোকে কি বলা হয়। পাঁচ নম্বর হচ্ছে যেসব কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না সেগুলোকে কি বলে। ছয় নম্বর হচ্ছে অস্বাভাবিক ও অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের পরিণতি স্বরূপ কি হয় ব্যাখ্যা করো। সাত নম্বর হচ্ছে জ্বর মাপার থার্মোমিটারের গায়ে কোন স্কেলের দাগ কাটা থাকে। আট নম্বর হচ্ছে তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়ার মধ্যে সব থেকে ধীর গতি প্রক্রিয়া কোনটি আমাদের ব্যাখ্যা মানে বলতে বলা হয়েছে, লিখতে বলা হয়েছে। নয় নম্বর হচ্ছে ফারেনহাইট স্কেলের পানি জমে বরফ হওয়ার তাপমাত্রা কত। দশ নম্বর যে সর্বশেষ যে প্রশ্নটি এটি বলা হচ্ছে কোন তাপীয় প্রক্রিয়ায় কঠিন পদার্থ তরলে পরিণত হয়? তাহলে এখানে যে প্রশ্নগুলো এক কথায় প্রশ্নগুলোর উত্তরগুলো রয়েছে, মানে প্রশ্নগুলো রয়েছে, সেগুলোর উত্তর তোমরা পরীক্ষার খাতায় এক মানে এক কথায় উত্তর দেওয়ার চেষ্টা করবে। এখানে ব্যাখ্যা বা বিবৃত করার কোনো মানে বিবৃতি করার কোনো দরকার বা প্রয়োজন নেই। তো এরপরে যে আমরা এরপরে যে ইয়াটা রয়েছে সেটা হচ্ছে খ বিভাগ। এটি খ বিভাগের মধ্যে আমাদের দেখো আমাদের দশটি প্রশ্ন থাকবে এবং প্রতিটির জন্য দুই মার্ক, তাহলে এখানে থাকবে মোট বিশ মার্ক। দেখো সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের যেহেতু দুই মার্ক, এই জন্য তোমরা তিন থেকে চার লাইনের মধ্যে দেওয়ার চেষ্টা করবে, এতে তোমরা দুই মার্কস টোটাল পেয়ে যাবে, মানে প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই মার্ক পেয়ে যাবে আর কি। এক নম্বর প্রশ্ন বলা হয়েছে জীববৈচিত্র্যের হটস্পট বলতে হটস্পট বলতে কি বোঝায়? দুই নম্বর হচ্ছে প্রতিটি বাস্তুতন্ত্র এক একটি স্বয়ংসম্পূর্ণ একক ব্যাখ্যা করো। তিন নম্বর হচ্ছে কার্বন একটি অধাতু ব্যাখ্যা করো। চার নম্বর হচ্ছে লিপিডের গঠন ও কাজ ব্যাখ্যা করো। পাঁচ নম্বর হচ্ছে গাছের মতো প্রাণীদের বাকল নেই কেন ব্যাখ্যা করো। ছয় নম্বর হচ্ছে প্লাস্টিডকে কোষের বর্ণধার বলা হয় কেন ব্যাখ্যা করতে বলা হয়েছে। সাত নম্বর হচ্ছে সেলসিয়াস ও কেলভিন স্কেলের তাপমাত্রা সমান হতে পারে কি ব্যাখ্যা করো। নয় নম্বর হচ্ছে ঊর্ধ্বপাতন কাকে বলে, কয়েকটি ঊর্ধ্বপাতিত পদার্থের উদাহরণ লিখো। দশ নম্বর হচ্ছে ক্ষমতার একক কি বুঝিয়ে লিখো। তাহলে এই অংশে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমরা সর্বোচ্চ তোমরা সর্বোচ্চ তিন থেকে চার লাইনের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। এতে তোমরা যদি তোমরা তিন থেকে চার লাইনের মধ্যে দিয়ে থাকো বা দিতে পারো তাহলে তোমরা মোটামুটি এখানে তোমরা দুইয়ের মধ্যে দুইয়ে পেতে পারো, যদি তোমরা সুন্দর ভাষায় সাবলীল ভাষায় সুন্দর মতো করে লিখতে পারো। তো এরপরে হচ্ছে আমাদের গ বিভাগ। দেখো আমরা গ বিভাগে দেখো গ বিভাগে বলা হচ্ছে রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে প্রেক্ষাপটবিহীন প্রশ্ন, অর্থাৎ এখানে কোনো দৃশ্যপট থাকবে না। দেখো এখানে মোট তিনটি প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে, তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটির মধ্যে তোমাদের তিনটি উত্তর দিতে হবে। তাহলে এখানে হচ্ছে তিনটি উত্তর আর প্রতিটির জন্য পাঁচ মার্ক থাকবে, তিন পাঁচ পনেরো মার্ক। এক নম্বর হচ্ছে অভিযোজনের উদ্দেশ্য উদ্দেশ্যগুলো কি কি, এর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। দুই নম্বর হচ্ছে যে মরুভূমির প্রকৃতির মানে প্রকৃতির বৈশিষ্ট্য, এই অঞ্চলের বায়ো মানে বায়োমের বর্ণনা দাও এবং উদ্ভিদের বর্ণ বৈচিত্র্যের জন্য দায়ী অঙ্গাণুটির প্রকারভেদ চিত্র সহ ব্যাখ্যা করো। চার নম্বর হচ্ছে নিউক্লিয়াস কাকে বলে, এর গঠন বর্ণনা করো। এবং পাঁচ নম্বর হচ্ছে পরম শূন্য তাপমাত্রা কি এবং এর মান সেলসিয়াস, ফারেনহাইট এবং ক্যালভিন স্কেলে কত হবে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে এখানে যে তোমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে এই পাঁচটির মধ্যে তোমাদের মূলত উত্তর করতে হবে তিনটির, তোমরা যে কোনো তিনটি প্রশ্নের উত্তর লিখবা। তো দেখো এই তিনটি উত্তর তোমাদের একটু নিয়ম মাফিক না লেখার লিখতে হবে যেন তোমরা পাঁচে পাঁচ পেতে পারো। দেখো তোমরা এই প্রশ্নগুলো তোমরা সর্বোচ্চ প্রতিটি প্রশ্নের জন্য এক পৃষ্ঠায় লিখবে আর কি। তাহলে এখানে তিনটি প্রশ্নের জন্য তোমরা তিন পৃষ্ঠায় লিখবে, তাহলে তোমরা তোমাদের পাঁচে পাঁচ পাওয়ার প্রতিটি প্রশ্নের জন্য পাঁচে পাঁচ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এরপরে যে বিভাগটি রয়েছে সেটা হচ্ছে ঘ বিভাগ, এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন।
তো এখানে হচ্ছে তোমাদের মোট মার্ক থাকবে চল্লিশ মার্ক। এখানে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যে কোনো পাঁচটি প্রশ্ন দিতে হবে, আর প্রতিটির জন্য আট মার্ক থাকবে। দেখো তোমাদের এক নম্বর প্রশ্নটি হচ্ছে লিখে দেওয়া আছে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও। এক নম্বর দেখো দুটি ডায়াগ্রাম চিত্র দেওয়া রয়েছে, এ হচ্ছে জীববৈচিত্র্য, একে দুই ভাগে ভাগ করা হয়েছে, বি এবং সি। বি হচ্ছে অভিযোজন, সি হচ্ছে বিবর্তন। এখন ক নম্বর বলা হয়েছে বি সি উভয় এ সৃষ্টির পেছনের ভূমিকা রাখলেও এদের মধ্যে পার্থক্য বিদ্যমান, এই পার্থক্যগুলো লিখতে বলা হয়েছে। খ নম্বর হচ্ছে বাংলাদেশে এ সংরক্ষণে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে বলে তুমি মনে করো তা ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো এরপরে যদি আমরা দুই নম্বর প্রশ্ন দেখি, দেখো দুই নম্বর হচ্ছে তুহিন তার বাসার ছাদে যে কাঁটা মরিচের মানে কাঁচা মরিচের চাষ করার সিদ্ধান্ত নিল এবং সে কাঁচা মরিচের ভালো চারা বাছাইয়ের চেষ্টা করলো। ক নম্বর বলা হচ্ছে দৃশ্যপট দুই বাক্যে উল্লিখিত কাজটি তুহিন কিভাবে করেছে, যেটির জন্য হচ্ছে চার মার্ক। খ নম্বর বলা হচ্ছে কিভাবে তুমি তুহিনের ফসলটির পরিচর্যা করবে ব্যাখ্যা করো। তো তিন নম্বর প্রশ্ন হচ্ছে দেখো এ একটি ছকচিত্র এবং বি একটা ছকচিত্র রয়েছে, এ হচ্ছে উট আর বি হচ্ছে পেঙ্গুইন। তো ক নম্বর বলা হচ্ছে এ চিত্রের প্রাণীটি মরুভূমিতে কিভাবে টিকে থাকে ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে বি বি চিহ্নের প্রাণীটি বাংলাদেশে বেঁচে থাকতে পারবে ব্যাখ্যা করতে বলা হয়েছে। চার নম্বর দেখো লজ্জাবতী গাছে আমরা যখন হাত দেই তখন চুপসে গেল, এই ঘটনাটি সজীব দেখে খুবই চিন্তিত হলো, এই ঘটনায় কেন ঘটে সেটি জানতে চাওয়ার আগ্রহ দেখালো। ক নম্বর হচ্ছে উদ্দীপকের ঘটনাটি কোষের কোন অঙ্গাণুর ভূমিকা রাখছে এর কাজগুলো লিখতে বলা হয়েছে। খ নম্বর হচ্ছে উদ্দীপকের ঘটনাটি কিভাবে ঘটে বলে তুমি তোমার ধারণা সেটি তুমি তোমাকে লিখতে বলা হয়েছে, যার জন্য রয়েছে তিন মার্ক। আশা করি তোমরা জিনিসগুলো বুঝতে পারতেছো। এভাবে তোমাদের প্রত্যেকটা এগুলো বড় বড় করে উত্তর দিতে হবে কিন্তু, কারণ দেখো একটাতে রয়েছে চার, একটাতে মানে তিন চার পাঁচ, এগুলোতে অতগুলো মার্ক রয়েছে। তোমরা কগুলা মানে যেগুলোতে তিন মার্ক সেগুলা সর্বোচ্চ লেখার চেষ্টা করবা, যেগুলো চার আর একটু বড় করে দুই পৃষ্ঠা বা আড়াই পৃষ্ঠা লেখার চেষ্টা করবা, এতে তোমরা মানে সুন্দর মার্ক পাবা আর কি। পাঁচ নাম্বার দেখো দেখতে পাচ্ছ একটা মাইটোকন্ড্রিয়া চিত্র দেওয়া রয়েছে। ক নম্বর বলা হয়েছে চিত্রের অঙ্গাণুটির গঠন ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে চিত্রের অঙ্গাণুটি অনুপস্থিতিতে কোষে যেসব কার্যক্রম ব্যাহত মানে ব্যাহত ঘটবে ব্যাঘাত ঘটতে হবে ব্যাহত হবে তা বিশ্লেষণ করো। তো এটির জন্য রয়েছে মোটামুটি আট মার্ক। ছয় নম্বর দেখো সীমা একটি পাথরের টুকরাকে সুতার মধ্যে বেঁধে ঝুলিয়ে দিল, এরপর সে পাথরটিকে এক পাশে টেনে টেনে ছেড়ে দিল এবং দোলন পর্যবেক্ষণ করে শক্তির পরিবর্তন পর্যবেক্ষণ করলো। ভালো কথা। খ নম্বর বলা হয়েছে উদ্দীপকের ঘটনায় কি ধরনের শক্তি পরিবর্তন করে ব্যাখ্যা করো। খ নম্বর বলা হয়েছে উদ্দীপকের পাথরের দোলন কি অনন্তকাল ধরে চলবে চলতে পারে এবং কেন চলতে পারে ব্যাখ্যা করতে বলা হয়েছে। সাত নম্বর দেখো, সাত নম্বর প্রশ্নটা হচ্ছে শ্বাস প্রশ্বাস আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। আমরা প্রতিনিয়ত প্রশ্বাসের সময় অক্সিজেন গ্রহণ করি এবং নিঃশ্বাসের সময় কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে থাকি। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে উল্লিখিত যৌগিক পদার্থের এক মানে একটি অণুতে কতটি পরমাণু আছে তা হিসাব করো এবং যৌক্তিকটির মানে যৌক্তিকতাটির ক্ষতিকারক প্রভাব উল্লেখ করতে বলা হয়েছে। এরপরে দেখো খ নম্বর হচ্ছে উদ্দীপকে যে দুটি ধরনের পদার্থের উদাহরণ দেওয়া হয়েছে সেগুলো বা সেই দুই ধরনের পদার্থের পার্থক্য আমাদেরকে লিখতে বলা হয়েছে।
তো দেখো, আজকের এই পর্বে আমি তোমাদের সাথে তোমাদের স্কুলে একটি স্কুলের প্রশ্ন সমাধান করলাম, মানে তোমাদের বুঝিয়ে দিলাম যে কিভাবে তোমরা তোমাদের পরীক্ষার খাতায় ধারণা হবে অথবা কোথা থেকে তোমাদের প্রশ্নগুলো আসতেছে। তোমরা লক্ষ্য করলে দেখবে যে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন মূলত তোমাদের যে সিলেবাস দেওয়া আছে বোর্ড থেকে, অর্থাৎ তোমাদের ঢাকা বোর্ড থেকে বা এনসিটিবি থেকে যে যে সিলেবাস দেওয়া হয়েছে নির্ধারিত, সেখান থেকে মূলত হচ্ছে, তাই না? তো তোমরা যদি তোমরা তোমাদের মূল বইটি সিলেবাস অনুযায়ী শেষ করো এবং যেগুলো ম্যাথমেটিক্স টার্ম আছে সেগুলো যদি তোমাদের পাশে থাকা যে কোনো গাইড বই থেকে বা টেস্ট পেপার থেকে যদি সমাধান করে ফেলো, তাহলে মূলত তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় সুন্দর একটি ফলাফল নিয়ে আসতে পারবে। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে স্কুলগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং তোমাদের কি কি তোমরা কোন কোন স্কুল থেকে চাচ্ছ তোমরা তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি সেই মোতাবেক তোমাদেরকে ভিডিও ক্লাস দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।